কিছুক্ষণ।
ব্যাটারি অফ করলে ক্যামেরা অফ।
কিছুক্ষণ হবি।
হুম।
চার্জ না নেই না ব্যাটারি ইয়ে দিবা। হুম হুম। কিছু ব্যাটারি ইয়ে মারবা। হুম।
হুম, ঠিক আছে। ওটা ইয়ের সমস্যা নেই, আমি কাছে নেওয়া করতে পারবো, কেউ ধরে ফেলা গেছে।
ও, ছোট করে দিয়ে
উপরে।
পরে যাবার ধরে কে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমার সালাম নেবেন। আমি হাবিবা ছোট সংসার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, বগুড়া থেকে আপনাদের সাথে লাইভ করতেছি। অবশ্যই অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। ফটাফট চলে আসো ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন হাবিবার লাইভে সবাইকে সবাইকে স্বাগতম জানাই। আমি বগুড়া থেকে লাইভ করতেছি। ভাই ও বোনেরা কে কোথা থেকে যুক্ত হয়েছেন হাবিবার লাইভে সবাইকে স্বাগতম জানাই, চলে আসেন আমার লাইভে।
লাইক করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আমার লাইভে যে যারা যারা জয়েন হবেন অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাকে আরও উৎসাহিত করবে। অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সৌম্যদিন লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন আমার? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ ভাইয়া লাইক দেওয়ার জন্য। আপনি কেমন আছেন ভাইয়া? ও ভাইয়া ভালো আছে, আমিও ভালো আছি ভাইয়া আপনাকে দোয়ায়। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু। মেবি আয়েশা আপু লেখছে, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাকে দোয়ায়। আপনি কেমন আছেন আপু? আয়েশা আপু, আপনি কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু যদি কমেন্টে বলতেন। আমি আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে। অবশ্যই অবশ্যই আয়েশা আপুর চ্যানেলে যে একটু তোমরা ঘুরে আসবা।
আজকে চুপ করেই থাকবো, বেশি কথা কমু না। প্রত্যেকদিন লাইভে এসে অনেক অনেক কথা বলি আর কি, তবু আমার লাইভে তো আপনারা আসেন না, লাইক তো করেনই না। মিশে এতগুলো কথা বলে আমি কি কমো আর কি, আমার মুখই বেদনা হয়ে যায়। এত এত পেশাল পাই আপনাদের সাথে, কোনো লাভ হয় না। আজকে চুপ করে থাকবো, দেখি তো কি হয়। বেশি কথা বলাও ঠিক না আর কি, মাথায় মানসিক চাপ পড়ে যাবি বেশি পেশাল পারলে। হাবিবা বোন আমি কিন্তু আছি। ও তাই বুঝি ভাইয়া, সমিদিন ভাইয়া কিন্তু আছে। ও আমি তো ভাবছি ভাইয়া আপনি চলে গেছেন লাইভ থেকে মনে হয়। আন্টি কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্টি তুমি কোথা থেকে বলছো জানতে পারি? অবশ্যই জানতে পারো, পারবা না কেন? আমি বগুড়া থেকে। আমার নামটা ঠিক বলতে পারছো না তুমি। আমার নাম শাহুদ্দিন ও শামুদ্দিন ও শামুদ্দিন শাম হ্যাঁ শামুদ্দিন ভাইয়া, শামু শামুদ্দিন ভাইয়া। ও ওই হলো ভাইয়া একই, শাউদ্দিন শামুদ্দিন একই হলো আর কি। মূর্খ সূর্খ মানুষ তো অত ভালো করে আপনার নাম নিতে পারিনি। ধুর পাগলি, আমিও একটু মজা করলাম ভাইয়া আপনার লগে। আপনার নাম শামসুদ্দিন তুলেই ভালো হইতো ভাইয়া, তাহলে ভালো করে বলা যাইতো আর কি।
আপুর নাম সামুদিনা। বগুড়া কোথা থেকে আন্টি? বগুড়া গাবতলী আমার এক আন্টি থাকে। ও, আমি বগুড়া গাবতলি ভাড়া থাকি আর কি। তবু হয়নি, ভালো করে দেখেন নামটা। আপনাকে তো বললামই ভাইয়া, আপনার নামটা সব থেকে সামুদ্দিন না শাহদ্দিন উদ্দিন না থুয়ে আপনার নামটা থোয়া লাগতো শাহদিন, তাহলে ভালো হইতো। আপু আপনার বয়স কত? যে নামটা ভুল করে বললে এটাই আমার নাম শাহ সামুদ্দিন। ও সামুদ্দিন লঙ্কর, লঙ্কর। ও ভাইয়া, যে নামটা ভুল করে বলে সেটাই ঠিক নাম বলেছি ভাইয়া। আন্টি তোমার বাপের বাড়ি কি রংপুর বিভাগে? মনে হয় আমার বাপের বাড়ি রংপুর বিভাগে। আমি তো নানি বাড়িতে বড় হয়েছি ছোটকাল থেকেই, এই জন্য আমার বাপের বাড়ির অনেক কিছু আমি অজানা আর কি। যেহেতু আমি ছোট থেকে আমার নানু বাড়ি বড় হয়েছি, আমি নানু বাড়ির সব কিছু বললে আমি সব কিছু বলতে পারবো, কিন্তু আমার বাবার বাড়ির সব কিছু আমি অত কিছু বলতে পারবো না, কারণ ওখানে খুবই কম যাওয়া হতো আর কি। কারণ অনেক ছোটোতে আমার বাবা মারা যায়, তো এই জন্য আম্মু ওখানে কম নিয়ে যাইতো আর কি আমাকে, এই জন্যে তেমন একটা আমার জানা নেই আর কি। ভাত বসাই দিছিলাম, তাই বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। আপনাদের লাগে প্রতিদিন লাইভ করে বেড়াইসে আমার যে এত এত পরিমাণ ঠান্ডার মধ্যে বসে থেকে এত কষ্ট হয়, আপনাকে কি কমো আর কর মতো কিছুই নেই। এ দেখেন আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এত কষ্ট করার পরও আপনাদের চোখে পড়ে না, আপনার বোনের কষ্ট আপনাদের চোখে পড়ে না। কানটা ঢাইকালি না তো ঠান্ডাতে কানও বরফ হয়ে যাবি।
ধুর, এখন বক বক করলাম, কত লাইভে জয়েন ছিল, এখন বক বক করা বন্ধ করে দিছি, আর লাইভে কেউ জয়েন হয় নাই। ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন হাবিবার ছোট সংসার, সবাইকে স্বাগতম জানাই। ফটাফট আমার লাইভে যুক্ত হয়ে একটা লাইক করে কমেন্ট করে বলে যান আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। আমি হাবিবা আপনাদের সাথে প্রত্যেক দিন লাইভে এসে এত এত পরিমাণ কথা বলি, তবু কি আমার লাইভে আপনারা জয়েন হয় না কেন? আমার বাবা না আমার নাম খুব শখ করে রাখছিল হাবিবা। হ্যালো, ধুর, আর ভালোই লাগে না। এবার মনে হয় লাইভ থেকে চলেই যাবো, কিছু করার নেই। লাইভে তো কেউ আসেই নাই, কয়েকজন এসে আবার চলে গেল। কে কোথা থেকে দেখতেছেন ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন? বারবার কইতাছি আমি বগুড়া থেকে আপনাদের সাথে লাইভ করতেছি হাবিবা। ফটাফট আমার লাইভে জয়েন হয়ে একটা লাইক করে আর কমেন্ট করে যান কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, মানে জয়েন্ট হয়েছেন। চলে আসেন আমার লাইভে।
আপনারা লাইভে না আসলে আমি কার লাগে বক বক করবো? কমেন্টগুলো কি দেখতে পাচ্ছ না? এই তো ভাইয়া, আপনি এখন কমেন্ট করলেন, তারপর কমেন্ট উঠেছে, এর আগে কোনো কমেন্ট আসে নাই। আমি আছি গো বোন, আমি আছি তোমার পাশে। ও ভাইয়া, আপনি প্রথমে কমেন্ট করছেন, ওটা আমি খেয়াল করি নাই, সরি তার জন্য। হ্যাঁ, আপনি আমার লাইভে প্রত্যেক দিনই আসেন ভাইয়া, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বন্ধু? আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছি বন্ধু। লাইক ডান। হ্যাঁ ভালো আছি বন্ধু, আপনি কেমন আছেন? কেমন আছেন আপু? আপনার বাসা কোথায়? হাবিবা হাবিব, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখলাম, খুব সুন্দর করেছে, খুবই ভালো লেগেছে। কমেন্ট করে আসলাম, শেয়ার করে আসলাম। খুব বন্ধু, খুব এগিয়ে চলো, এগিয়ে যাও, পাশে আছি বন্ধু। তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। এত সুন্দর কমেন্ট আজকে লাইভে আমি পাইলাম। এতদিন লাইভ করার পরও আমি এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, কিন্তু হঠাৎ এক একটা মানে আর কি পাশে আসা, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে যদি সবাই আমার পাশে থাকে তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আমি খুব ভালো আছি বন্ধু, তোমার পরিবারের সবাই ভালো আছে বন্ধু? তোমার বাড়ি কোথায় বন্ধু? হ্যাঁ, আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে, আল্লাহর অশেষ রহমতে। আমার বাড়ি বগুড়া, যেহেতু আমি বগুড়ায় ভাড়ায় থাকি এই জন্য আমি বগুড়া খাই বলি আর কি।
তোমার আরও বড় পরিবার হোক, আমি পাশে আছি বন্ধু, তুমি একদম চিন্তা করবেন না বন্ধু। যত কমেন্ট তত পরিচয়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কেউ আছে এর বসে থাকো, বসে থাকো, সবাই নিচে নেমেছে কমেন্ট করো বন্ধু খুব। হ্যাঁ ভাইয়া, আসলে এত সুন্দর কমেন্ট পড়ে আমার মনটাই ভরে গেল। তুমি একটা খাতা একটা কলম নিয়ে এসো বন্ধু। খাতা কলম নিয়ে আসবো, সমস্যা নেই, সমস্যা নেই, খাতা কলম নিয়ে আসবো। আজকে কি খাওয়া দাওয়া করলে বন্ধু? এখনো খাওয়া দাওয়া করিনি। আজকে আমি লাউ চিংড়ি রান্না করছি। আমার হাজবেন্ড বলে আমার শখ নাকি 80 টাকা তোলা আর কি। লাউ লিয়ে এসে ধরাই দিছে। পরে আমি বলছি লাউ যখন ধরাই দিছো তাহলে আমার চিংড়ি মাছ আনাই দাও, চিংড়ি মাছ আনাই দাও। এই জন্য আমার হাজবেন্ড বলে নাকি লাউ আনাই দিছে আবার চিংড়িও ধরাই দমু। এই জন্য আমারে কয় তোমার শখ 80 টাকা তোলা, এই জন্য লাউ চিংড়ি রান্না করছি আজকে।